তোমরা ভয় করো সেই মহান রবকে। কাকে ভয় করতে বলেছে? সেই রবকে ভয় করতে বলেছেন। কেমনে ভয় করতে হবে? যে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, আপনার মনে করি ঈমান এনেছি, কথা ঠিক কিনা? ঈমান এনেছি, অথচ মুসলমান হওয়ার পরেও মুসলমান দাবি করি, অথচ আমরা কি মুসলমান নাকি? আমরা কি
লাইন চেক করো। সমস্যা হচ্ছে তো, ক্লোজ করো, ক্লোজ করো, ক্লোজ করো, ক্লোজ করো, সরো। এই লাইন অফ করো না কেন? আর ওই লাইন সমস্যা হচ্ছে।
আপনার সমস্যা আছে নাকি?
এই লাইন অফ করো।
ওনাকে নিয়ে যান।